সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি আলোচিত শব্দ বা অতি আলোচিত নাম হচ্ছে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক ওরফে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের যে হত্যার যে হুমকি স্বরূপ যে একটি নিউজ বের হয়েছে এবং ব্যারিস্টার সুমনও যেটি বলেছেন বারবার, এবং সেই ব্যারিস্টার সুমনকে কিন্তু এটা পুলিশই জানিয়েছে যে তাকে হত্যার, তার উপর হত্যার হুমকি রয়েছে। তো আজকে ব্যারিস্টার সুমনের যে হত্যার হুমকিদাতা যারা প্ল্যান করেছিল, তো তাদের নিয়েই আজকে আপনাদেরকে কিছু বিষয় জানাবো। তো ব্যারিস্টার সুমন কিছুদিন আগে কিন্তু প্রধানমন্ত্রীর কাছেও কিন্তু সংসদেই এই বিষয়টি জানিয়েছে প্রধানমন্ত্রীকে, এবং ব্যারিস্টার সুমনও কন্ট্রাক্ট কিলিং নিয়ে যে বিষয়টা যারা তাকে এই কিলিংটা করতে চেয়েছিল, তো তাদের বিষয়ে কিন্তু ব্যারিস্টার সুমন মুখ খুলেছেন এবার। তো আমরা দেখিনি যে ব্যারিস্টার সুমন যা বলেছে। ব্যারিস্টার সুমন হচ্ছে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য এবং তার হত্যার পরিকল্পনার বিষয়ে হবিগঞ্জ জেলা পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও তদন্ত করা হচ্ছে বর্তমানে। তবে পরিকল্পনা ফাঁসের চার দিনেও রহস্যের জট এখনও পুরোপুরি খোলেনি। রহস্য উদ্ঘাটন করা করা এখন পুলিশের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। তো গত শনিবারই সন্ধ্যার পরেই রাজধানীর শেরেবাংলা নগর থানায় তিনি একটি সাধারণ ডায়েরি করেছিলেন, অর্থাৎ জিডি করেছিলেন, এবং তাকে হত্যা করার জন্য যেই পরিকল্পনা যারা করেছেন তাদের বিষয়েও কিছু তথ্য দিয়েছেন ব্যারিস্টার সুমন, এবং তিনি বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটিও তিনি পুলিশকে জানিয়েছেন এবং পুলিশের কাছে তিনি নিরাপত্তা চেয়েছেন। তো এই ধরনের পরিস্থিতিতে আরও অনেকবার পড়েছেন এটাও জানিয়েছেন ব্যারিস্টার সুমন। তো ব্যারিস্টার সুমন বলেন যে এবার বিষয়টি ভিন্ন, কারণ আমার থানার ওসি এসে যখন আমাকে এই ঘটনাটি জানান এবং এই তথ্য প্রদানকারীর সঙ্গে মুঠোফোনে কথা বলিয়ে দেন, তখনই আমি ঘটনা কি ঘটনাটিকে গুরুত্ব দিয়ে ঢাকার একটি সাধারণ ডায়েরি করি। তিনি বলেন, আমার মৃত্যুর পর শোক প্রস্তাবের চেয়ে আমি জীবিত থাকা অবস্থায় নিশ্চিত হওয়া দরকার, কেন কেন আমাকে হত্যা করা হবে, তবে আমি মৃত্যুকে ভয় পাই না। অর্থাৎ ব্যারিস্টার সুমন কিন্তু যে মৃত্যুর মৃত্যুকে তিনি ভয় পান না, কিন্তু তার বিরুদ্ধে যে হত্যার যে হুমকি তিনি কিন্তু তার প্রতিকার চেয়েছেন এবং সেই তার জন্য কিন্তু তিনি নিরাপত্তাও দাবি করেছেন। তো এখন আমরা জানবো যে ব্যারিস্টার সুমনকে যে হত্যা করতে যা চায় যারা, তাদের পরিচয় কী এবং মূলত তারা কাদের নির্দেশে তারা মূলত এই পরিকল্পনাটি করেছে এবং ব্যারিস্টার সুমনের শত্রু কারা। আমরা জানি ব্যারিস্টার সুমন কিন্তু ইতিমধ্যেই পুলিশের যিনি সাবেক আইজি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান, এছাড়াও কিন্তু আমরা জানি পুলিশের একাধিক কর্মকর্তা যেমন ওসি মোয়াজ্জেম থেকে শুরু করে এবং বাংলাদেশের কয়েকটি বিখ্যাত যে শিল্প উদ্যোক্তা বা শিল্প গ্রুপ যেগুলো রয়েছে, যেমন হচ্ছে যে বসুন্ধরা গ্রুপ এবং এস আলম গ্রুপ, এছাড়া সালাম মুর্শেদী সহ আরও অনেক বড় বড় ব্যক্তি সম্পর্কে কিন্তু, তাদের দুর্নীতি সম্পর্কে কিন্তু ব্যারিস্টার সুমনই একমাত্র বাংলাদেশি যিনি কিন্তু এই মুখ খোলেন। এবং এস আলম গ্রুপের বিরুদ্ধে কিন্তু তিনি, এস আলম গ্রুপ বাংলাদেশের বর্তমানে অত্যন্ত প্রভাবশালী একটি শিল্প গ্রুপ এবং আপনারা জানেন যে তাদের বিরুদ্ধে কিন্তু অর্থ পাচার এবং বাংলাদেশের যে ব্যবসায়ী জগতে যে সিন্ডিকেট, এরকম শক্তিশালী অভিযোগগুলো রয়েছে এবং বাংলাদেশের মানুষও কিন্তু এটা বিশ্বাস করে। তো সেক্ষেত্রে ব্যারিস্টার সুমন কিন্তু এরকম শক্তিশালী একটি গ্রুপ এস আলম গ্রুপের বিরুদ্ধেও কথা বলেছেন। অন্যদিকে বসুন্ধরা গ্রুপের সাথেও কিন্তু ব্যারিস্টার সুমনের একটি আপনারা জানেন যে একটা শত্রুতা রয়েছে। সম্প্রতি আমরা যেই বেনজির আহমেদের যেই দুর্নীতির যে নিউজটা আমরা পাই কালের কণ্ঠ থেকে, প্রথমে কালের কণ্ঠই এই একটি নিউজ করেছে যে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। আর এই কালের কণ্ঠ পত্রিকার মালিক কিন্তু বসুন্ধরা গ্রুপ এবং এই বসুন্ধরা গ্রুপেই মূলত এই বেনজিরকে আজকে এই অবস্থানে নিয়ে এসেছে। তো এই সেই বসুন্ধরা গ্রুপের সাথেও কিন্তু ব্যারিস্টার সুমনের একটা শত্রুতা আছে আমরা জানি। এবং এছাড়া বাংলাদেশের কিছু বিশিষ্ট গ্রুপ, বিশিষ্ট ধনী ব্যক্তি এবং সরকারি কিছু আমলা, যারা সাবেক আমলা, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যারিস্টার সুমন মুখ খুলেছে। তো এখানে কিন্তু <clears throat> তাকে হত্যার যে পরিকল্পনা, <clears throat> এটা কিন্তু যে কোনো বড় বড় জায়গা থেকে, বড় বড় ব্যক্তির কাছ থেকেও কিন্তু এই পরিকল্পনাটা আসতে পারে। এবং খুনির বিষয়ে পুলিশ কিন্তু এখনও তদন্ত করছে এবং একজন ব্যক্তি শনাক্ত হয়েছে যিনি হচ্ছে যে ব্যারিস্টার সুমনকে জানিয়েছেন যে তার তাকে হত্যা করা হবে এবং তার হত্যা করার যে পরিকল্পনা, এটি কিন্তু ব্যারিস্টার সুমনকে তিনি জানিয়েছেন। তো এখানে এবং পুলিশের মাধ্যমেই কিন্তু তিনি এটা জানিয়েছেন। তো তার পরিচয়টাই এখনও শনাক্ত হয়তো পুলিশ করেছে, কিন্তু সেই পরিচয়টি কিন্তু এখনও ফাঁস করবে না পুলিশ। এবং এছাড়া যারা এই পরিকল্পনার সাথে জড়িত, পুলিশ কিন্তু তদন্ত করছে এবং তাদের প্রত্যেককেই খুঁজে বের করার চেষ্টা করছে। এবং ঘটনাটি, টোটাল ঘটনাটি বা কতটুকু সত্য কি সত্য না, সেই বিষয়টি কিন্তু পুলিশ তদন্তের মাধ্যমে পরবর্তীতে জানাবে। তো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিওটি এই বলেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।